করার কাজে সময় নাই রে কথা শোনার, জানা আছে সব কিছু তার। সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার। বারে বারে করে ভুল, আবার নিজেই বাজায় নিজের ঢোল। বারে বারে করে ভুল, আবার নিজেই বাজায় নিজের ঢোল। যখনই হয় যার দরকার দ্রুত মিটায় তার আবদার, যখনই হয় যার দরকার দ্রুত মিটায় তার আবদার। সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার।
আসে আসতেছে, আসো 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 আসো।
আইতাছে। কে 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 আপনারা? এই এই কে? এই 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 কে তুই? কে তুই? ভূত মানুষ? এই আমি কে?
আমি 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 সোনাই ফকির, আমি সোনাই ফকির, সোনাই ফকির, সোনাই ফকির।
আমি কে? হ্যাঁ, সোনাই ফকির। মুখোশ খোল,
হ্যাঁ, মুখোশ খোলানোর দরকার নাই ডাক্তার সাহেব, আমার মাফ করে দেন, আমি চলে যাই।
মুখোশ খোল না দেখি, খোল মুখোশ।
এই
আমারে আপনি মাফ করে দেন, আমি চলে যাই।
ব্যস্ত থেকে ভয় দেখাইছিল কে? চুপ করে আছিস কেন? বল বল।
আমি ব্যস্ত ডাক্তারের ভয় দেখাইছিলাম, আমার অন্যায় হয়ে গেছে, আমারে মাফ করে দেন, আমি চলে যাই।
এই তোর সাথে আর কে ছিল?
ওই আমার শিষ্য, হে তো নিজের জানের মায়া পলাইছে।
সত্য করে বলতো, তোর সাথে জিন আছে?
আমার লগে জিন থাকলে কি আজকে আমার এই অবস্থা হয়? ডাক্তার সাহেব, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন, আমি চলে যাই।
ব্যস্ত ডাক্তারকে মারছিলি কেন? হ্যাঁ,
মারছিলাম তো এখান থেকে খেদানের লাগিয়া, আমার অন্যায় হয়ে গেছে, আপনি আমারে মাফ করে দেন, আমার জনমের মতো শিক্ষা হয়ে গেছে, আমি চলে যাই, আমার জনমের মতো শিক্ষা হয়ে গেছে।
চুপ! শিক্ষা এখনো কিছু হয় নাই, শিক্ষা হইব কাল।
আপা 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 আপা,
আরে ওই বেলা, কি হয়েছে? কি চিল্লাইতেছিস কেন?
এত তুই তো বড় ভূত ধরা পড়ছে।
কিসের খবর? ভূত ধরা পড়ছে কই?
ও বাজারে বিচার হইছে।
ভূত ধরা পড়ছে, বাজারে বিচার হইতাছে।
ও ওই বাজারে আমি না।
হায়, আমি তো কিছু বুঝতে পারতেছি না, কি কইতাছিস তুই? শুনছো, বাজারে বলে ভূতের বিচার হইতাছে।
কি? হ্যাঁ ঠিকই শুনছো।
আমি বাজারেতে ভূত দেখতে আছি।
মা, আমিও দেখে আসি।
আরে আরে,
আমি তো কিছু বুঝতে পারতেছি না, ঘটনাটা কি কত?
সোনাই ফকির ও তার শিষ্য কাল রাতে ভূত সাজ্জা সোহেল ডাক্তারের ভয় দেখে দেখেছিল। সোহেল ডাক্তারও সাহস করে তার ঝাপটাই ধরে ফেলাইছে। সোনাই ফকির এটা স্বীকার করছে, সোনাই ফকির এটাও স্বীকার করছে ভাইজানরা হ্যাঁ ভূত সাজ্জা ডর দেখাইছে। মিসা জিনের কথা কইয়া ভাইজানরা বলরামপুর থেকে ছাইরা যেতে কইছে।
জব্বর খবর তো।
আমি ছাড়ুম না সোনাই ফকির রে, আমি আজই খুলনা যামু, যাইয়া ভাইজান রে ভাবিরে সব কথা খুললা কমু, আবার ভাইজান রে ফিরাই আনমু।
আজই যাইবা?
আজকে মানে এক্ষুনি যামু, ওই শয়তানটারে আমি ছাড়ুম না।
কি ব্যাপার, বুলেটরে পাঠাইলাম এখনো আহে না, কি হইতেছে? কি বুলেট, ঘটনা কি সত্য নাকি?
সত্য মানে পুরাপুরি সত্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেরি করলা কে? কি সব কি শেষ করে এলে নাকি?
আরে না, বিচার এখনো চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেই। আচ্ছা।
রে ও জগর অদগর
অজগর
অদগর থ জগর অদগর থরে আ নয়কানা নথ আমানত। হ্যাঁ ই নত দর দর দূর।
পড়স না কেন?
মা মা,
ওই মামা করস কেন?
বকুল কেন আমার চুল টান দিছে।
ওই বকুল, হ্যাঁ চুল টানছিস কেন?
দেখতেছো না, পড়তেছো না, চাই রইছে।
টানবই তো, পর।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, ফুলি আল তুলি পাল।
বাবলু, ও বাবলু, বাবলু, ও বাবলু,
মা মা, আব্বা আইছে।
ভাইজান দি ভালো
কেমন আছস?
আইসো।
হ, আয়া পড়ছি, সব কথা পাক্কা করে আইছি। ভাইজানরে সব কথা বুঝাইয়া কইছি, শূন্য ভাইজান একদম সুস্থ হয়ে গেছে। আমারে কইলো আগামী মাসের ১ তারিখে আয়া পড়বো।
খুব সুন্দর খবর। ভাবি সব কেমন আছে?
ভাবি ভাবি ভালো, সবাই সুস্থ, সবাই একদম ফুরফুরা।
খবরটা তুই না না আমার খুব আনন্দ লাগতাছে, মনে হয় অনেক ভাইজান ঘুরে নিয়ে আসি।
আর আমার লাগবো না, আয়া পড়তেছে। চলো চলো হাত
চলো চলো খাওন দাও, আমার খিদা লাগছে। বাবলু বাজান।
বুলেট
জি মহিত ভাই।
রুগী নাই না?
না,
আচ্ছা, স্যারে আইলে তো আরো ব্যস্ততা বাইরে যাবো তাই না?
তা তো পারবো, হ্যাঁ তো তখন অনেক দেরি আছে।
ওই দেরি দেখবো যে দেখতে দেখতে আয়া পড়বো। আচ্ছা ঠিক আছে, রুগী মুগি আইলে পাঠাই দেবো ভিতরে।
আচ্ছা ঠিক আছে।
স্যার যদি ফিরে আহে তাহলে আমার কি হইব? আমার তো আবার কম্পাউন্ডারই হইতে হইব।
যে যাই কোক, সামনের শনিবার আমি কাউরে না কয়ে বাইতে যাবো গা, আমার খেলা আছে।
না আগে তুই ক, তুই আমার জরুরি ভাবে ডাকছস কে?
আরে কইতাছি তো, আইলা একটু বও, খাওয়া দাওয়া করো, আরাম করো, তারপর কই।
না তুই আগে ক।
ফুপু, তোমার সাথে কথা না কয়ে আমি বকুলের বিয়ে ঠিক করে ফেলাইছি।
কস কি, বকুলের বিয়া ঠিক করছস?
হ।
তা পোলা কে করে কি?
পোলা ডাক্তার, আমাকে দোকানে বয়, খুব ভালো পোলা, আর আমার নিজের বোনের মতো মনে করে।
বুঝলাম, তো এত তাড়াতাড়ি টাকা পয়সা পামু কই? বিয়ের একটা আয়োজন আছে না?
টাকা পয়সা লাগবো কেন? চুপ করো। আমি বকুলের বোন না, ডাক্তারেরও বোন, বকুলেরও বোন। আমার বাড়িতে ঘর অভাব বিয়ে দেবো, কোনো টাকা পয়সা লাগবো না। তুমি খামাখা চিন্তা করো না তো, আমার উপর ভরসা রাখতে পারো।
হ, তোর উপরই ভরসা।
খুশি হয়েছ?
হইছি।
ল হাত মুখ দিয়ে খাবা, আসো।
কি বকুল, তুমি তো কোনো কথাই কও না।
আমি কি করবো?
বিয়ার আগে তো দেখতাম একেবারে ডাকাত মেয়ের মতো কথা বলতা। না ডাকাত না, মানে চড়া চড়া কথা কইতে আর কি, ভয় করতো। এখন কিছু কও আমি শুনি। ঝগড়া করো, পারলে ঝগড়া করো। কি কিছু বলবো না? আমি একটা বাসর রাত গল্প শুনছি, কত কিছু কয় জামাই বউ, তুমি তো কোনো কথাই কও না।
আমি কিছু কইতে পারবো না, আপনি কোন আমি শুনি।
আমি কি কম, আমি তো রুগী ডাক্তার এইসব ছাড়া কিছু কইতে পারি না। এগুলি তো আর তোমার ভালো লাগবো না। আমি আবার এইসব মানে বুঝি না আর কি, সব স্বামী স্ত্রী কি ধরনের কথা এগুলো বুঝি না। তুমি কও আমি শুনি।
আমার কিছু কইতে ভালো লাগতেছে না, আমার ঘুম আসতেছে।
হ্যাঁ আল্লাহ কও কি, বাসর রাতে বউ ঘুমাইতেছে এই প্রথম শুনলাম। হ্যাঁ তাহলে কি করার, সত্যি তোমার ঘুমাইতেছে?
সত্যি।
কে শরীর খারাপ নাকি? দেখি জ্বর জ্বর তো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, ঠিক আছে শুয়ে থাকো। যদি ভালো লাগে তুমি আমার বইলো, হ্যাঁ তোমার ভালো লাগলে বইলো।
আচ্ছা।
জ্বর হইলে আবার কেমন তোমার?
টেনশন টেনশন জ্বর হয়ে পড়ছে না? মানুষের জীবন ভাবে এক হয় আর এক।
ওরে বাবা রে বাবা, ইস, কি এখনো ঘুমাইতে যাও না?
কই ঘুমাবো? হ্যাঁ
পুবের ভিতর ঘরে যাও, আর বুলেটের ঘরে বাবলু ঘুমায় আছে, ওরে নিয়ে যাও।
যাও তুমি বিছনাপাটি ঠিক করে দাও।
সব কিছু ঠিকঠাক আছে। ইস, সারাদিন যে কি ধকলটা গেল, শেষ পর্যন্ত মফিজার বকুলের বিয়েটা হইল। আমার খুব ভাল লাগতেছে। আমার ফুপুটা এত অভাগী, সেই ছোটবেলায় বিয়ে হয়েছিল, জামাইটা মরে গেল, টাকা পয়সা নাই, কেমনে বিয়ে দিত আমার ফুপু এই মেয়েটারে?
তুমি একটা ভালো কাজ করছো। আমি কই না তোমার মাথায় ভিটামিনে ভরা। হ্যাঁ
হয়েছে হয়েছে, যাও ঘুমাইতে যাও,
তা আমি গেলাম।
যাও আমি আইতেছি। আল্লাহ তুমি অবশ্য সুখে রাখো।
পারবি না, পারবি না, তুই চেষ্টা করলে পারবি না, পারবি না, পারবি না। আমার ধরা এত সহজ না, আমার উপরে যাওয়া এত সহজ না। পারবি না, পারবি না। এই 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 পারবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এই খাড়া খাড়া খাড়া, এই দাঁড়া, পারবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খাড়া খাড়া খাড়া, এই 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 ভাবি দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এই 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 ভাবি দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এই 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 এই
বকুল, এ বকুল, বকুল,
কি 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 হইছে?
এই আমি একটা স্বপ্ন দেখলাম।
কি দেখছেন?
দেখলাম যে আমি আর ব্যস্ত ডাক্তার প্রতিযোগিতা করতেছি, কার আগে কে যাব।
প্রতিযোগিতা ফার্স্ট হইছেন না লাস্ট হইছেন?
হ্যাঁ, তা তো করতে পারলাম না। হ্যাঁ, আবার দেখলাম কি গ্রামের মানুষজন লাঠি সোটা নিয়ে ব্যস্ত ডাক্তারে তারা করতেছে।
আপনারা তারা করে নাই তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যস্ত ডাক্তার আছে?
হ, যান যান যান।
ও আচ্ছা, আইছিলাম মায়ের বাড়ি বেড়াইতে, গুস্ত খাইয়া আরে দাঁতের ব্যথা আরো বাইরে গেছে গা।
আসেন আসেন আসেন,
তাই ভাবলাম ডাক্তার একটু দেখাইয়া যাই।
ভালো করছেন, ভালো করছেন, আসেন আসেন আসেন, যান যান।
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, আরে ও ডাক্তার
হ্যাঁ, আইছে আইছে, জলদি বল, জলদি বল, জলদি বল, জলদি বল, হ্যাঁ জলদি জলদি, আয় জলদি, ওই লই লই লই, ওজন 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 জলদি জলদি ওজন ওজন
দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা,
ওজন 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 ওজন
ওজন, ওঠো ওঠো ওঠো, থাক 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 থাক। কত কত আপনার 40-45 কেজি অসুবিধা নেই, আপনার pressure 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 pressure.
দেন।
আচ্ছা, সমস্যা কি আপনার? সমস্যা কি? সমস্যা কি?
দাঁতে ব্যথা।
দাঁতে ব্যথা। আচ্ছা ঠিক আছে। এই আয় হ্যাঁ
ও কমান্ডার, এই ব্যস্ত ডাক্তার কই?
হ্যাঁ, আমি তো কম্পাউন্ডার না, আমি এখন ফুল ডাক্তার। আচ্ছা, আপনার সমস্যাটা কি? সমস্যাটা কি?
দাঁতে ব্যথা।
দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা। ও আরে আপনার তো সিনা সিনা লাগতেছে। আরে যান এদিক যান, যান যান।
Quick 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 quick.
চাচা জুতাটা খুললে আসো।
হ্যাঁ, শুয়ে পড়েন, কোনো অসুবিধা নেই, ওষুধ দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দে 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 দে, তাড়াতাড়ি শোন।
তাড়াতাড়ি করো।
দে, আত্মা সরান, আত্মা সরান। হয়েছে হয়েছে, দেই সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
এই চিৎকার করে না, চিৎকার করে না, সব ঠিক হয়ে যাবে। ভাবছো কত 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 প্রেশার কত?
যান স্যার, আস্তে আস্তে, চিল্লায়েন না, চিল্লায়েন না স্যার।
হ্যাঁ দেখি, হ্যাঁ কত
প্রেশার তো নর্মাল স্যার, 120/80।
কত? হ্যাঁ, এটা নর্মাল হয় কি করে? দাঁতে এত ব্যথা, এটা নর্মাল হয় কি করে? এটা তো অ্যাবনর্মাল। দেখি সরো, দেখি দাদা, সরো সরো, দেখি দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কোনটা ব্যথা? এইটা এটা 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 তাহলে এইটা এইটা, তাহলে এইটা।
না। আরে না, এই না
ও বুঝছি বুঝছি, এই যে এই যে।
বাবাজি, এই যাই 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 যাই।
হ্যাঁ রে দেখছি তো দেখছি, কোনো অসুবিধা নাই। এই মফিজ, যন্ত্রপাতি রেডি করো তাড়াতাড়ি, কুইক কুইক। হ্যাঁ
জি স্যার, জি স্যার।
বাবাজি বাবাজি, দেখো ব্যথা যেন না লাগে।
হ্যাঁ, আরে ঠিকই পাবেন না, কোনো অসুবিধা হবে না, চুপচাপ থাকেন একদম। হ্যাঁ চুপচাপ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
এটা ধরেন স্যার,
হ্যাঁ
আচ্ছা বাবাজি, ঠিক আছে।
তুলা লাগলে এন থেকে নিয়ে।
হ্যাঁ,
চাচা নড়াচড়া করেন না, আল্লাহর নাম করতে থাকেন, একদম নড়াচড়া করেন না।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
দেখি দেখি চাচা, হা করেন, হা হা, আরেকটু হা, হা, এই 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 এই।
হ্যাঁ আ আ আ আ।
এই বেলাল, সাংঘাতিক কিন্তু, আমার লাত্তি দিয়ে কিন্তু শেষ করে দিয়েছিল, বুঝছো? ভালো মতো বানতে হইব, নাহলে কিন্তু একদম সর্বনাশ করে দেবো। আচ্ছা স্যার, এদিকে এদিকে, জলদি জলদি, এই জলদি, যত পারি যত পারি যত পারি যত পারি জলদি করে। চাচা এদিকে রোড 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 রোড, জলদি জলদি। আপনি এই দাঁতে ব্যথা তো, এই দাঁতে ব্যথা তো, এদিকে এদিকে, যত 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 বান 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 বান, জলদি জলদি। প্লাস্টার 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 প্লাস্টার। আরে না না না, আচ্ছা আচ্ছা, পরে পরে পরে, বানছস ঠিক মতো, বানছস বানছস তো। না না না, রুগীকে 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 রুগীকে
রুগী তো আমরা দুইজনই ডাক্তার সাহেব।
দুইজন দুইজন, বাবা বাবা, ভালো ভালো, একজন বসে একজন খান, পরে ব্যাপারটা বুঝছেন। ওজন তো ওজন তো ওজন তো ওজন দে, ওজন দরকার নাই, দরকার নাই, প্রেশার
আপা আতা আতা নতুন দামা
কারে ওজন মাপবেন?
মাপ, প্রেশার মাপ, বহুত রুগী, প্রেশার প্রেশার মাপ, প্রেশার মাপ, প্রেশার মাপ, প্রেশার।
আপা আতা দেন, আতা দেন, আতা
আচ্ছা না না, দরকার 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 নাই, আচ্ছা। আপনার নাম কি নাম কি নাম কি নাম কি, পিতার নাম কি, বাবার নাম কি?
ডাক্তার সাহেব আপনি এত কথা জিগাইতেছেন কেন?
আহা, আপনি এটা জানা দরকার আছে, চিকিৎসা করতে অনেক কিছু জিগাইতে হয়। আপনি জলদি করেন, কলম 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 কলম।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন জিগাই গেছেন আমি তখন একটা কথা জিগাই।
হ্যাঁ আচ্ছা, জিগান জিগান জিগান, জলদি জলদি জলদি।
ডাক্তার সাহেব ওই ওনারে হাত পা দড়িতে বাঁধতে রাখছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দরকার আছে, দরকার আছে, দরকার আছে, এটা আপনার জন্য লাভ নাই।
কি জন্য?
ওনার হলো দাঁতে ব্যথা, বুঝছেন, খুব বাজি ধরনের, লাত্তি মাত্তি মেরে দেখে শেষ করে দেয়, এই জন্য। হচ্ছে নাম কি নাম কি নাম কি?
দাঁতে ব্যথা, আপনি হাত পা বাঁধতে রাখছেন, বিষয়টা ঠিক বুঝলাম না ডাক্তার সাহেব।
হ্যাঁ, আপনি এটা তো জানা দরকার না, আপনি রুগী, আমি হলো ডাক্তার, আপনার চিকিৎসা করবো আপনি।
না না একটু বুঝাই কর না,
আচ্ছা বুঝান, এই আপনি এত কিছু জানতে চান খালি, আপনার নাম কি এরকম আর বয়স কত এরকম? কি করতেছি?
আমার জানার দরকার আছে।
এই আপনি কে?
আমি কে?
আপা
দেখছো দেখছো আমি কে?
আরে হ্যাঁ,
আই এইটা তোমাকে চিকিৎসার ধরন। ছি ছি ছি, মানুষের বান্ধে রাখছে। আই এটা কি করো, এটা কি করো?
এটা ওজন মাপতে হয়, ওজন মাপ দরকার আছে তো।
ওজন মাপতে হয়, এটা ওজন মাপার যন্ত্র। আই ভাইটা ডাক দে।
দুনা ভাই, দুনা ভাই, দুনা ভাই।
এটা কি অবস্থা?
তোমরা
আইছিলাম তোমাকে চেম্বার একটু মজা করবার জন্য, আইসা যা দেখলাম, কি দেখলাম জানো না?
কি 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 দেখছো?
এইটা কোনো চিকিৎসা? এইভাবে মানুষ চিকিৎসা করে?
পাজি তো, এই জন্য পাজি।
C C C C C. শোনো, সোনাই ফকির ধরা খাইছে না? সোনাই ফকিরের যে কারণে শাস্তি হইছে,
সেই কারণে আপনাদেরও শাস্তি হইতে পারে।
অতএব সাবধান। শোনো মিয়া, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলো না, চিকিৎসা করতে হয় যাই না শুই না, বুঝছো?
দিনে রাইতে সেবা করার কাজে সময় নাই রে কথা শোনার, জানা আছে সব কিছু তার। সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার। বারে বারে করে ভুল, আবার নিজেই বাজায় নিজের ঢোল। বারে বারে করে ভুল, আবার নিজেই বাজায় নিজের ঢোল। যখনই হয় যার দরকার দ্রুত মিটায় তার আবদার, যখনই হয় যার দরকার দ্রুত মিটায় তার আবদার। সে যে ব্যস্ত ডাক্তার, সে যে ব্যস্ত ডাক্তার।